এত খোঁজাখুঁজি করতে অবস্থা খারাপই হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে মানুষ বেশি খোঁজাখুঁজি করলে। এই জন্য খোঁজাখুঁজি করার আগেই বাইরে চলে আসবেন, বুঝছেন? খাওয়া দাওয়া হয়েছে আপনার? খাওয়া দাওয়া হয়েছে?
কার?
আপনার খাওয়া দাওয়া হয়েছে? সবাই দ্রুত লাইভে চলে আসেন, একটু আড্ডা দেই আমরা। আর সবাই একটু লাইভটা স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তামিম ভাই, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? তামিম ভাই, সবাই একটু দ্রুত চলে আসেন।
আপনার খাওয়া দাওয়া হইছে? ভাইয়া?
ভাইয়া তামিম ভাই, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? তামিম ভাই, ম্যাডাম মানে আজকে খুব বিজি, খালি মিউট করতে খালি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
জি ভাই করছি, আপনারা করছেন? এই তো ভাই, আমি রাতে দুই তিনবার খাই তো, মানে আহ, একটা জিনিস দেখুন, বড় লোকেরা মনে করেন দিনে সারা দিনে একবার খায়, রাতেও কেউ কেউ খায় না। আর আমি মনে করেন গরিব মানুষ তো, কাজ করে খাই, এই জন্য রাতে দুই তিনবার করে খাই, বুঝছেন? রাতে দুই তিনবার করে খাওয়া দাওয়া হয় আমার। সন্ধ্যায় খাইছি, তারপরে নয়টায় খাইছি, আবার খাবো। জি ভাই।
আমি খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো অল্প পরে।
তামিম ভাই কি করতেছেন? আজকে কেউ আসতেছে না, শেষে আসবে, যখন চলে যাইতে চাবো তখন আসবে, বুঝতে পারছি।
এটা ঠিক কথা, যখন চইলা যাইতে চাই তখন আসে।
হুম। আপনার কি অবস্থা? আপনি কি করেন? লোকজন কই আস সেটাই তো দেখতেছি তামিম ভাই, লোকজন তো নাই।
ঘুমায়া যাই, কেউ নাই গল্প করার মতো। ম্যাডাম আজকে খুব বিজি, কার সাথে গল্প করি?
ভাবি কই ভাবি?
ভাবি তো নাই, উপরে গেল মনে হয় তো।
কই গেছে ভাবিকে আজকে আসতে বলেন।
উপরে গেছে মনে হয় তো। সবাই আসেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান।
ও।
আর সবাই একটু লাইভটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা না পাইলে তো কোনো কিছু হবে না। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটা। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই একটু কমেন্ট করেন, একটু গল্প করি সবাই মিলে। গল্প আপনারা যদি কেউ কমেন্ট না করেন তাহলে কেমনে হয় বলেন?
সবাই জলদি জলদি কমেন্ট করেন, লাইক করেন। কে কোথায় থেকে দেখতেছেন বলেন।
তারপর তারপরে আর কি,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
তারপরে আর কি বলেন, তারপরে আর কি বলেন,
তারপরে মিষ্টি খাওয়ানো হবো আজকে।
তারপরে কিসের মিষ্টি?
তারপরে কচু ভাজি।
<chuckles> কিসের কচু কচু ভাজি দিয়ে খাওয়া দাওয়া করলেন নাকি? <chuckles>
<laughs>